বাহ, বাহ, এমসিকিউর কি চেহারা, কি সুন্দর ডকর এমসিকিউ। আঁই যে ফেল করুম, শিউর আঁই যে এমসিকিউ ফেল করুম। আইডিয়া, ডরিন, ডরিনরে জিগাই, ডরিন শিউর হাইবো, হুদো নাটক করে, আঁই তো হরি আই না। এডাই হাইবো। ডরিন, ও ডরিন, দেন্দি বুবি কালে ডরিন। এক, একের উত্তর কিতা?
একের উত্তর এক। এক।
হুনস না কেন, হুনস না? এক, এক, একের বসকাই দিয়ে মন, একের, একের উত্তর ক। এক নি, এক মি, এক, এক খাড়া তুই। অনে তোর উত্তর কইতাম আছি রক। গ, একের উত্তর গ। কিতা করস? ও, ইগম, আঁই লেখতাম ন, আঁই এডি লেখতাম ন, আঁই ফেল করিম তো, আঁই এডি লেখতাম ন। লেখ, আঁই এডি হরাই আনছি, আঙ্গো মক্তবের, আঙ্গো হুজুর, আঙ্গো মাওলানা হুজুরের আতনে হরাই আনছি, তুই লেখলে লেখ, না লেখলে নাই। একের উত্তর গ। দুইয়ের উত্তর ক, চাস না বুবি লেয়নি, দুইয়ের উত্তর ক লেখ।